আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজ আপনাদের মাঝে আবারও আরও একটি 2 পাউন্ড চকলেট কেক বেস তৈরি 4 ডিম দিয়ে আর ক্রিম তৈরি, কালার মিক্সিং, বো তৈরি, কেক ডেকোরেশন, কেকের ওজন, এমনকি ক্রিম তৈরি সহ সেই কেক প্যাকেজিং থেকে শুরু করে কেকটি A to Z ওজন সহ আপনাদের সাথে ডিটেলসলি শেয়ার করেছি। এমনভাবে বিশদভাবে শেয়ার করার চেষ্টা করেছি যাতে করে আপনারা একটি ভিডিও দেখেই সহজভাবে কেক তৈরি করতে পারেন বাসায় অনায়াসে। চলুন তাহলে দেখে নেওয়া যাক। এরই মধ্যে কথা বলতে বলতে আমরা রেসিপিতে এসে শুরুতে 4 ডিমের জন্য আমরা শুকনো উপকরণ চেলে নেব। 4টি ডিম দিয়ে আজকে আমরা কেক বেস তৈরি করব। আজ আমরা এই চকলেট স্পঞ্জ কেকটা ওভেনে তৈরি করব। এজন্য মিক্সিং বোল ছাঁকনার সাথে মেজারমেন্ট কাপের 1 কাপ ময়দা, 1 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার, আলতোভাবে 2 টেবিল চামচ পরিমাণ মালয়েশিয়ান কোকো পাউডার আর 1 স্পুন পরিমাণ বেকিং পাউডার দিয়ে সমস্ত শুকনো উপকরণ ভালোভাবে চেলে এবার চেপে চেপে মিশিয়ে নিচ্ছি। আর অবশ্যই যে কোনো স্পঞ্জ কেকে কর্নফ্লাওয়ারটা দেওয়ার চেষ্টা করবেন, কারণ হচ্ছে বাংলাদেশের ময়দায় অনেক বেশি পরিমাণ গ্লুটেন থাকে আর কর্নফ্লাওয়ারটা ইউজ করলে সেক্ষেত্রে গ্লুটেনটা ভেঙে আমাদের কেকটা আরও বেশি তুলনামূলকভাবে তুলতুলে স্পঞ্জি করতে সাহায্য করে। কর্নফ্লাওয়ার ছাড়াও কিন্তু স্পঞ্জ কেক তৈরি হয়, কিন্তু কর্নফ্লাওয়ার দিলে তুলনামূলকভাবে বেশি স্পঞ্জি হয়। আর তারপর আজকে আমরা কোকো পাউডার দিয়ে চকলেট স্পঞ্জ কেক তৈরি করছি আর ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। অবশ্যই কোকো পাউডার ভালোভাবে মিশিয়ে নেবেন। অনেক ক্ষেত্রে কোকো পাউডার কিন্তু অন্যান্য শুকনো উপকরণ থেকে ভিন্ন বা দলা পেকে থাকে, পরবর্তী সময় কেকটা হলে কেকের মধ্যে গুটি গুটি হয়ে থাকে। এইবার রুম টেম্পারেচারে থাকা 4টি ডিম নিয়েছি। ডিমের সাদা অংশ আর হলুদ অংশ আলাদা করে নিচ্ছি। ডিম যদি ফ্রিজে থাকে অবশ্যই 1 ঘন্টা আগে বের করে নিতে হবে। আর এবার দিয়ে দিচ্ছি 1 চিমটি পরিমাণ মিষ্টির ব্যালেন্সের জন্য লবণ। আর আমি ডিমগুলি অফ স্ক্রিনে মেপে নিয়েছি 257 গ্রাম। ডিমের খোসা সহ ওজন এসেছে, আর খোসা ভেঙে নেওয়ার পরে ডিমের ওজন এসেছিল 227 গ্রাম, মানে 30 গ্রাম খোসার ওজন বাদ দিয়েছি। এইবার আমি ডিমের সাদা অংশ একটি ইলেকট্রিক বিটার দিয়ে ক্লাউডি ভাব আসা পর্যন্ত কয়েক সেকেন্ডের মতো বিট করে নেব। এরপরে 1/3 করে যে মেজারমেন্ট কাপটা রয়েছে সেই কাপের 2 কাপ মানে 2/3 কাপ পরিমাণ চিনি দুইবার দিয়ে দিচ্ছি। প্রথমে আমি 1/3 যে কাপ রয়েছে সেই কাপ দিয়ে দিয়ে দিলাম 1 কাপ। এরপরে সেম কাপ দিয়ে মেপে আবারও 1 কাপ দিয়ে দিলাম। 1/3 কাপ দিয়ে 2 কাপ দিলে 2/3 কাপ পরিমাণ চিনি। 4 ডিমের চকলেট স্পঞ্জ কেকের জন্য এনাফ। ফুল সাইজের মেজারমেন্ট কাপের যে কাপটা রয়েছে সে কাপের 1 কাপ চিনি অ্যাড করলে সেক্ষেত্রে মিষ্টির পরিমাণটা অনেক বেশি হয়ে যাবে। পরবর্তী সময়ে কেকটা খেতে বাজে লাগবে, কারণ ডেকোরেশনের সময় আমরা আবারও সুগার সিরাপটা অ্যাড করব। অনেক সময় হয় কি ক্লায়েন্টে মিষ্টির পরিমাণটা অনেক বেশি খেতে চায় কিছু কিছু ক্লায়েন্টের ক্ষেত্রে, সেক্ষেত্রে আপনারা ক্লায়েন্টের সাথে মিট করে মিষ্টির পরিমাণটা বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। এইবার বিটাটা বন্ধ করে চারপাশ থেকে সমস্ত ছড়িয়ে ছিটিয়ে থাকা চিনি আর মিক্সিং বোলের নিচে জমিয়ে থাকা চিনি মাঝে এনে আবারও বিট করছি। এতে করে হবে কি চিনিটা সম্পূর্ণভাবে মেল্ট হয়ে যাবে। চিনি দেওয়ার পরে ডিমের সাদা অংশের সাথে ঠিক ততক্ষণ পর্যন্ত আমরা বিট করব যতক্ষণ না পর্যন্ত পারফেক্টভাবে চিনিটা মেল্ট না হয়। চিনিটা 95% পর্যন্ত মেল্ট হয়ে গেলে ডিমের হলুদ অংশ আর হাফ টি স্পুনের চাইতে পরিমাণে একটু বেশি চকলেট ইমালশন দিয়ে মাত্র 5 থেকে 10 সেকেন্ড পর্যন্ত বিট করে নেব। এর থেকে বেশি সময় পর্যন্ত এখন আর বিট করা যাবে না। এতে করে আমরা এত সময় কষ্ট করে ডিমের যে ফোমটা তৈরি করেছি সেই ফোম থেকে পানি ছাড়তে শুরু করবে। এবার বিটারটা বন্ধ করে একটা সাইডে রেখে দিয়ে সমস্ত ডিমের ফোম বা ম্যারাং আবার একটু মাঝে এনে চেক করে দেখলাম। এবার এর মধ্যে আগে থেকে চেলে রাখা সেই শুকনো উপকরণটা দিয়ে আলতোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। আর আজকের ভিডিওটা আমি ফাস্ট ফরওয়ার্ডে রেখেছি। আর এই কেক বেসের ডিটেলসই খুঁটিনাটি A to Z recipe বা ভিডিও প্রফেশনালভাবে আমি আগে শেয়ার করেছি, তার জন্য আজকের ভিডিওতে আমি কিছুটা ফাস্ট ফরওয়ার্ডে রেখেছি। এরপরও ভিডিওটা অনেক লং হয়ে গিয়েছে। আমি মনে করি 2 থেকে 3 মিনিটের ভিডিও যদি আপনাদের সাথে শেয়ার করি, সেই 2 থেকে 3 মিনিটের ভিডিওর মধ্যে আপনাদের মাঝে আসলে শেয়ার করা বা শেখানোর মতো কিছুই থাকে না। তো আমি সবসময় ফোল্ড এবং কাট মেথডে এইভাবে সময় নিয়ে তারপর শুকনো উপকরণ মিশিয়ে থাকি। আর ফাস্ট ফরওয়ার্ডে রেখেছি বিদায় আমরা খুব দ্রুত কাজটা করেছি। শুকনো উপকরণ মেশাতে আমার 3 থেকে 4 মিনিট সময় লেগেছে। একেবারে শুকনো উপকরণ মেশানোর পর আবারও ব্যাটারটা একটু চেক করে দেখলাম কোনো প্রকার শুকনো উপকরণ মিক্সিংগুলো নিচে আটকে আছে কিনা। দেখলাম একদম একটি স্মুথ চকলেট কেকের ব্যাটার তৈরি হয়ে গিয়েছে। অন্যদিকে আমি আগে থেকে দুটি 6 ইঞ্চ কেক টিন এইভাবে রেডি করে নিয়েছি আর নিচে বেকিং পেপার দিয়েছি। কখনো কেক টিন বা মোল্ডের ওয়ালে তেল এড করবেন না, এতে করে আপনাদের কেকটা চারপাশ থেকে ফুলে পরবর্তী সময়ে বেক হওয়ার পরে আবারও চুপসে আসবে। আমি 180 ডিগ্রি তাপমাত্রায় আপডাউন প্রিহিটেড ওভেনে আজকে প্রফেশনাল রেসিপিতে যেহেতু কেক বেস তৈরি করছি তাই ওভেনে বেক করবো। একটি টুথপিক দিয়ে চারপাশ থেকে ফ্ল্যাট করে দিলাম, এতে করে অতিরিক্ত এয়ার বাবল থাকলে সেটাও বের হয়ে আসবে আর কেকটা চারপাশ থেকে সমানভাবে ফুলতে সাহায্য করবে। আর 180 ডিগ্রি তাপমাত্রায় আপডাউন প্রিহিটেড ওভেনে 20 থেকে 25 মিনিট পর্যন্ত বেক করেছি। এরই মধ্যে যেহেতু কেকের সাইজ ছোট করে আমি ভিন্নভাবে এভাবে বেক করেছি তাই খুব দ্রুত কেকটা বেক হয়ে গিয়েছে। আমার মতে একসাথে হাইট মোল্ডে না দিয়ে এইভাবে ভিন্নভাবে দিলে কেকের ফ্লাফিনেসটা অনেক বেশি আসে। হ্যাঁ, আরও একটি টিপস, কেকটি আমি বেক হওয়ার পরে কেক দুটি ওভেনে 10 মিনিট রেখে দিয়েছি, মোটামুটি কিছুটা ঠান্ডা হয়ে এসেছে। এইবার ডিমোল্ড করে আপনাদের সাথে শেয়ার করতে করতে দু একটি টিপস দিয়ে দিই। আপনাদের ওভেনের তারতম্য ভেদাভেদে আপনাদের সময়টা বেশি কম লাগতে পারে। আপনাদের ওভেন নতুন হলে সেক্ষেত্রে খুব দ্রুত কেক বেক হয়ে যাবে, পুরাতন হলে কেক বেক হতে একটু বেশি সময় লাগবে। আর আমি সব থেকে বেশি সাজেস্ট করব বিশেষ করে নতুনদের উদ্দেশ্যে ওভেনে চিন্তা ভাবনা না করে, ওভেনে তৈরি না করে আপনারা সরাসরি চুলায় তৈরি করুন। এইবার আমরা কেকটা ঠান্ডা হতে থাক 4টি স্লাইস করে একটা সাইডে রেখে দিয়েছি। আর কেক ডেকোরেশনের জন্য ক্রিমটা নিয়ে নিচ্ছি। ক্রিম আগের দিন রাত্রে ডিপ ফ্রিজ থেকে নর্মাল ফ্রিজে রেখে দিয়েছি, ঠিক এই কনসিস্টেন্সিতে চলে এসেছে ক্রিমটা। আজকে আমরা যেহেতু 2 পাউন্ড চকলেট কেক ডেকোরেশন করব তার জন্য আমাদের 1.5 কাপ পরিমাণ ক্রিম লাগবে। আর আজকে এই 1.5 কাপ পরিমাণ ক্রিম পুরোটাই আমার ইউজ করতে হয়েছে, প্রয়োজন হয়েছে। আর আজকে আমরা ইনস্টা হুইপ ক্রিমটাই ব্যবহার করছি। যেহেতু এখন ট্রপিক্যাল হুইপ ক্রিমের ভাষণটা খুব বেশি একটা ভালো না, তাই আমি ইনস্টা হুইপ ক্রিমটা এখন ইউজ করি। এবার বরফ ঠান্ডা অবস্থায় মিক্সিং বলে নিয়ে ইনস্টা হুইপ ক্রিম এর মধ্যে দিয়ে দিলাম ভ্যানিলা এসেন্স দিয়ে এবার ইলেকট্রিক বিটার মিডিয়াম হাই স্পিডে দিয়ে বিট করে নিচ্ছি। আর অবশ্যই মিডিয়াম হাই স্পিডে দিয়ে তারপর বিট করে নেবেন। ইনস্টা হুইপ ক্রিম বিট করতে খুব বেশি সময় লাগে না, 3 থেকে 4 মিনিটের মতো লাগে। আর ট্রপিক্যাল হুইপ ক্রিমের তুলনায় তুলনামূলকভাবে এর টেস্টটা অনেক বেশি ভালো। আর আমি এখন পার্সোনালি মনে করি, কারণ হচ্ছে আগে আমি সবসময় ট্রপিক্যাল হুইপ ক্রিমটা দিয়ে কেক ডেকোরেশন করতাম, কিন্তু এখন দেখি ট্রপিক্যাল হুইপ ক্রিমটার ভাষণ একেবারেই বাজে, তার জন্যই আমি ইনস্টা হুইপ ক্রিমটা এখন ইউজ করি। আর ইনস্টা হুইপ ক্রিমটা কিন্তু তুলনামূলকভাবে ট্রপিক্যাল হুইপ ক্রিমের চাইতে এর ভলিউমটা একটু কমই বাড়ে, কিন্তু অন্যান্য দিক দিয়ে সব দিক দিয়ে কিন্তু অনেক বেশি পারফেক্ট। এবার আবারও মিডিয়াম হাই স্পিডে বিট করে নিচ্ছি, আর অনবরত এক পাশ থেকে আমি এইভাবে মিক্সিং বোলটা ঘোরাবো। আর মাঝে মাঝে বিটাটা বন্ধ করে চারপাশ থেকে ক্রিম মাঝে এনে আবারও বিট করবেন, কেননা চারপাশের ক্রিমটা লিকুইড ফর্মের থেকে যায়, মাঝখানের যে ক্রিমটা সেটা পারফেক্টভাবে বিট হয়ে যায়। এই অবস্থায় আমরা বিট করা বন্ধ করে দিলে কিছু সময় ক্রিমটা যদি 2 থেকে 3 মিনিট বাইরে থাকে, পরবর্তী সময়ে মিক্সিং বোলের চারপাশে লিকুইড ফর্মের থাকা ক্রিম স্টিপিক হওয়া মাঝখানে যে ক্রিমটা থাকবে সেটাকেও কিন্তু নরম করতে অনেক বেশি সাহায্য করবে। তাই পারফেক্টভাবে স্টিপিক করতে হবে। যত বেশি ভাঁজের সৃষ্টি হবে আর স্পেচুলা দিয়ে মিক্সিং বোল থেকে ওঠাতে হালকা প্রেশার ক্রিয়েট করতে হবে, তখনই বুঝে নিতে হবে আমাদের ক্রিমটা পারফেক্টভাবে রেডি হয়ে গিয়েছে। আর মিক্সিং বোল উপর করলেও কিন্তু ক্রিমটা পড়বে না। এইভাবে স্পেচুলা দিয়ে যখন টানবেন একেবারে স্মুথ আসবে, তখনই বুঝে নিতে হবে আমাদের ক্রিমটা একেবারেই পারফেক্টভাবে রেডি। মানে হচ্ছে ক্রিমটা আমি বিট করেছি 95% পর্যন্ত। এবার ক্রিমটা আমি 20 মিনিটের জন্য নর্মাল ফ্রিজে রেখে দেবো। এতে করে 100% পর্যন্ত ক্রিমটা একেবারে সেট হয়ে যাবে। 100% পর্যন্ত সেট করে ক্রিম কিন্তু কখনোই আপনারা ফ্রিজে রাখতে যাবেন না, এতে করে কিন্তু আপনাদের ক্রিমটা খুব বেশি টাইট বা শক্ত হয়ে যাবে। এইবার আমি অতিরিক্ত পরিমাণ ক্রিমটা নর্মাল ফ্রিজে রেখে দিয়ে শুধুমাত্র 1 টেবিল চামচ পরিমাণ ক্রিম নিয়েছি। এবার সেই ক্রিমের মাঝে রেডম্যানের অয়েল বেস কালার থেকে কিছুটা ক্রিম দিয়ে দিলাম, সাথে দিয়ে দিচ্ছি সেমভাবে এই তো টুথপিকের মধ্যে কয়েক ফোঁটার মতো ব্ল্যাক কালার। এই দুটি কালারের সংমিশ্রণে আমরা রয়্যাল ব্লু কালারটা আনার চেষ্টা করব। সরাসরি ব্লু কালার দিয়ে কিন্তু রয়্যাল ব্লু কালারটা আসে না, সেজন্যে দিয়ে দিলাম 1 থেকে 2 ফোঁটার মতো ব্ল্যাক ফুড কালার। দুইটি কালারের সংমিশ্রণে চলে আসবে রয়্যাল ব্লু কালারটা। আর কালার আমরা যখন ক্রিমটা কিছু সময় রেস্টে রাখবো তখন কালারটা আরও বেশি ডিপ বা ডার্ক হবে। এই তো আরও কিছুটা কালার দিয়ে দিচ্ছি, শুধুমাত্র 1 টেবিল চামচ পরিমাণ ক্রিমের মধ্যে আনুমানিক আমি 1 চা চামচের চাইতে পরিমাণে বেশি ব্লু কালার অ্যাড করেছি, শুধুমাত্র রয়্যাল ব্লু কালারটা আনার জন্যে। আর এর মধ্যে কিন্তু অতিরিক্ত পরিমাণ ব্ল্যাক কালার দেওয়া যাবে না। এই ক্রিমটা এখন আমি একটি পাইপিং ব্যাগে ভরে সুচালো খুবই ছোট, যাতে আমরা নামটাও লিখতে পারি, ঠিক সেইভাবে করে আমরা মুখটা কেটে নর্মাল ফ্রিজে আবারও রেখে দেবো। রেখে দিয়ে এইবার আমরা বোটা তৈরি করে নিচ্ছি। আজকের এই ভিডিও আমি এতটাই ডিটেলসলি শেয়ার করেছি যাতে করে আপনারা একটি ভিডিও দেখে সহজভাবে কেক তৈরি থেকে ক্রিম তৈরি, এমনকি cake decoration A to Z সব কিছু নিজেরা বাসায় তৈরি করতে পারেন, প্লাস ডেকোরেশন ডেলিভারিও করতে পারেন। তো কথা বলতে বলতে আমি রিবন প্রয়োজন অনুসারে যতটুকু লম্বা করার প্রয়োজন ঠিক ততটুকু কেটে নিয়ে আঙ্গুলের মাথায় ঠিক লম্বালম্বিভাবে পেঁচিয়ে এইভাবে বোটা তৈরি করে নিলাম। সহজভাবে শেয়ার করেছি। এই বোটাতে 4টি দেখতে পাচ্ছেন ফুলের মতো হয়েছে, অনেকটা ফিতার মতন। একটা সময় ছোটোবেলায় যখন স্কুলে যেতাম দুটি এমনিতে আমার আম্মু এইভাবে এই রিবন দিয়ে ফেরিওয়ালার কাছ থেকে নিয়ে আমাদেরকে চুলের ফিতা বেঁধে দিত, এগুলো কিন্তু তখন রিবন নামে পরিচিত ছিল না। আর এই ফিতা এখন আমরা কেকের মাঝে ব্যবহার করি। তো কথা বলতে বলতে আমরা কেক ডেকোরেশনে চলে এসেছি। 6 ইঞ্চ মোল্ডে কেক বেস তৈরি করেছি, তার জন্য 9 ইঞ্চ একটি বোর্ড নিয়েছি। আর বোর্ডের মাঝে কিছুটা বেশি পরিমাণ আমি ক্রিম দিয়েছি যাতে করে কেকটা ডেলিভারির সময় সরে না আসে। যেহেতু আজকে আমরা হাইট কেক ডেকোরেশন করব, তার জন্য একটু সাবধানতা অবলম্বন করছি। প্রথম একটা লেয়ার দিয়ে পর্যাপ্ত পরিমাণ এর মধ্যে সুগার সিরাপ দিয়ে দিলাম। এরপরে প্রয়োজন মতো দিয়ে দিলাম ক্রিম। ক্রিমটা সমানভাবে চারপাশে এইভাবে অ্যাপ্লাই করে দিচ্ছি, যতটা প্রয়োজন ঠিক ততটা। অতিরিক্ত ক্রিম হলে সেটা অবশ্যই সরিয়ে নেবেন। আর ক্লায়েন্ট কী পরিমাণ ক্রিম খেতে চায় সেটা অবশ্যই জাজ করে তারপর সেই অনুযায়ী ক্রিমটা অ্যাড করবেন। এইবার সেমভাবে দ্বিতীয় লেয়ারটা দিয়ে আবারও সুগার সিরাপ দিয়ে দিলাম। সেমভাবে প্রথম, দ্বিতীয়, তৃতীয় এইভাবে চতুর্থ লেয়ার পর্যন্ত ক্রিমটা দিয়ে অ্যাপ্লাই করে নিচ্ছি। আমার মনে হয় ভিডিওর সময় ডিটেলসই যখন আপনাদের সাথে একটা রেসিপি শেয়ার করি তখন এই পার্টগুলি যদি স্কিপ না করি, ভিডিওর মধ্যে অ্যাড না করি, তাহলে ভিডিওটা অসম্পূর্ণ থেকে যায়। পাশাপাশি আমার মনে হয় অনেক কিছু আপনাদেরকে বোঝাতে বাদ পড়েছে ভিডিও থেকে, সেটাই মনে হয়। তার জন্যই আসলে মূলত ডেকোরেশনের পুরো পার্টগুলি শেয়ার করি। সেমভাবে তৃতীয়, চতুর্থ সম্পূর্ণ লেয়ারটা দিয়ে আমি সুগার সিরাপ দিয়ে কিছুটা ক্রিম দিয়ে এইভাবে ক্রাম কোটিংটা করে 15 থেকে 20 মিনিট পর্যন্ত নর্মাল ফ্রিজে রেখে দেব। নর্মাল ফ্রিজে ক্রাম কোটিং করে এভাবে রেখে দিলে ফাইনাল ফিনিশিংয়ের সময় আপনারা স্মুথ ফিনিশিং আনতে কোনো প্রকার কেক থেকে যে গুঁড়ি গুঁড়ি উঠে আসে বা ক্রামটা উঠে আসে সেটা বাধা প্রদান করবে না। এই তো এরই মধ্যে মোটামুটি কিছুটা ক্রাম কোটিং করে আমি 15 থেকে 20 মিনিট নর্মাল ফ্রিজে রেখে ফ্রিজ থেকে বের করে এইবার উপরে একটি এইভাবে দিয়ে দিলাম স্ট্র। স্ট্রটা দিয়ে দিলাম, আসলে লেয়ারের সংখ্যা বেশি ছিল যাতে করে লেয়ারটা ভাঁজ থেকে সরে না যায় সেজন্যই মূলত এই স্ট্রটা দেওয়া। এরপরে আমি বর্ডারে ক্রিমটা দিয়ে দিচ্ছি যতটা সম্ভব। বর্ডারে ক্রিমটা দিয়ে এরপরে স্মুথ ফিনিশিংয়ের জন্য আমরা ব্রেড নাইফটা ইউজ করব। ব্রেড নাইফটা অতিরিক্ত ক্রিম সরিয়ে নিতে যেমন সাহায্য করে তেমন ঝিকঝাক একটা ডিজাইন আনতেও কিন্তু সাহায্য করে। এই জন্য সবসময় চেষ্টা করবেন হাতের কাছে ব্রেড নাইফ, স্ক্রাপার, মোটামুটি ছোটোখাটো প্যালেট নাইফ, এরপরে ভিজিনিং কাট, স্মুথ ফিনিশিং আনতে ভেজা কাপড় অথবা টিস্যু, এই ক্যাটাগরি সব কিছু হাতের কাছে রাখতে। যখন কেক ডেকোরেশন করতে হয় সব কিছুর প্রয়োজন হয়, সে অনুযায়ী হাতের কাছে নিলে আপনাদের কাজটা অনেক বেশি সহজ হয়ে যায়। তো এই তো অতিরিক্ত পরিমাণ ক্রিমটা সরিয়ে নেওয়ার জন্য এইবার ব্রেড নাইফটা আমি ইউজ করছি। আর যেখানে মনে হচ্ছে অসমান, মানে ক্রিমের প্রয়োজন আছে, সেখানে ক্রিমটা দিয়ে দিচ্ছি। আর যেখানে মনে হচ্ছে অতিরিক্ত পরিমাণ ক্রিম, সেটা এই ব্রেড নাইফের সাহায্যে ঠিক এইভাবে সরিয়ে নিচ্ছি। এতে করে যেমন একটা ঝিকঝাক ডিজাইন চলে আসবে, তেমন কিন্তু স্মুথ ফিনিশিংটাও চলে আসবে। উপরেও কিন্তু আমরা স্মুথ ফিনিশিংটা করে নিচ্ছি আর অতিরিক্ত ক্রিমটাও সরিয়ে নিচ্ছি। আজকের এই কেকটা ডেকোরেশন করতে আমার বরাবর 1 কাপ প্লাস হাফ কাপ ক্রিমের প্রয়োজন হয়েছে, মানে হচ্ছে গ্রামের মাপে ধরলে 300 গ্রাম। এই তো এইবার আমি ছোট ফ্ল্যাট নাইফটা ইউজ করলাম, আবার পাশাপাশি এইবার ইউজ করছি আবারও ব্রেড নাইফ। ঠিক আলতোভাবে এইভাবে টান দিবেন। আর আমরা যে স্মুথ ফিনিশিং করি বা ঝিকঝাক যে ডিজাইনগুলো নিয়ে আসি সেগুলো একটু সময় আর ধৈর্যের ব্যাপার। এই তো মোটামুটি কিছুটা স্মুথ ফিনিশিং আর কেক ডেকোরেশনের পর্ব আমাদের শেষের দিকে প্রায়। এবার একটি 6B nozzle দিয়ে আর পাইপিং ভরে নিয়েছি পাইপিং ব্যাগের মাঝে, পাশাপাশি উপরে কেকের এমনকি বর্ডারের নিচে এই ডিজাইনটা করে নিচ্ছি। পার্সোনালি এইভাবে ডিজাইনটা 6B অথবা 195 যে নজেলটা রয়েছে, দুটি নজেল যদিও কাছাকাছি, এই ডিজাইনটা পার্সোনালি আমার অনেক বেশি ভালো লাগে। এই ক্যাটাগরির কেক ডেকোরেশন করলে কিন্তু ক্রিমের কোয়ান্টিটি বা পরিমাণটা একটু বেশি লাগে। ও সুগার সিরাপের পরিমাণটা আপনাদেরকে বলা হয়নি। 1/3 যে কাপটা রয়েছে সেই কাপের 1 কাপ পরিমাণ পানি আর 1.5 টেবিল চামচ পরিমাণ চিনি দিলে 1 পাউন্ড কেকের জন্য সুগার সিরাপটা এনাফ। মানে যে কাপটা দিয়ে আমি চিনি দিয়েছিলাম ডিমের ফোম তৈরি করতে। এই তো এবার উপরেও ডিজাইনটা করে নিচ্ছি। আজকে আপনাদের সাথে সহজভাবে এতটা ডিটেলসলি শেয়ার করেছি যাতে করে যারা নতুন এই সকল কাজে হাত কাঁচা তারা সহজভাবে কাজগুলি করতে পারেন। আপনারা কেক বেস চাইলে চুলাতেও তৈরি করে নিতে পারেন। এই তো ব্ল্যাক আর ব্লু কালার ক্রিমের সাথে দিয়ে আমরা রয়্যাল ব্লু কালারের ক্রিম তৈরি করেছিলাম। এই তো এখন হার্ট শেপ করে দিচ্ছি। এই হার্ট শেপ করার জন্য আর উপরে ছোট্ট লেখাটার জন্যই আমরা ক্রিমের মাঝে রয়্যাল ব্লু কালারটা এনেছিলাম। ভিডিওর মাঝে আপনাদের সাথে ক্লায়েন্টের রেফারেন্স পিকচারটা শেয়ার করব, কেমন হয়েছে আর কতটা কাছাকাছি হয়েছে আমাদের আজকের কেকটা। ক্লায়েন্টের দেওয়া রেফারেন্স পিকচার অনুযায়ী হয়েছে কিনা সেটাও অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এইবার সবথেকে আকর্ষণীয় যে বিষয়টা সেটা হচ্ছে এই কেকের মাঝে বউ সেট করা। এই আজকের এই টিউটোরিয়ালমূলক ভিডিওতে 4 ডিম দিয়ে চকলেট বেস তৈরি, ক্রিম তৈরি, কতটুকু ক্রিম লাগবে আজকের 2 পাউন্ড কেক ডেকোরেশন করতে, বউ তৈরি, কালার মিক্সিং, কেক বেসের ওজন, বউ সেট করা, সব কিছু ডিটেলসলি একেবারে বিশুদ্ধ আর নিখুঁতভাবে শেয়ার করার চেষ্টা করেছি, যাতে করে নতুনরা এই সকল টিপসগুলি ফলো করে বাসায় অনায়াসে তৈরি করতে পারেন। আর পাশাপাশি কেকের ওজন 1101 গ্রাম রয়েছে, আর বোর্ডের ওজন আপনারা মাইনাস করে নেবেন, 128 গ্রাম ছিল, বোর্ডের ওজন 450 গ্রামে হয় 1 পাউন্ড। আমাদের কেকের ওজন এসেছে টোটাল বোর্ড সহ 1101 গ্রাম। যদি বেকারের হিসাবে তৈরি তাহলে 200 গ্রামের মতো ওজনে বেশি এসেছে। যেহেতু হোমমেড কেক তাই আমি বোর্ডের ওজনটা নিজে থেকেই বাদ দিয়েছি, সেই অনুযায়ী আপনারা ক্যালকুলেশন করে নেবেন। এইবার যেহেতু হাইট বক্স ছিল না, নর্মাল 9 ইঞ্চ বক্স ঠিক এইভাবে আমি একটির সাথে অন্যটি এইভাবে জয়েন করে তারপর বউ কেকের সাথে উঁচু করে বউ একটা বানিয়ে বা পালকির মতো করে বানিয়ে এইভাবে সেট করে পিন আপ করে তারপর কেক ডেকোরেশন করি। অধিকাংশ সময় কিন্তু আমরা যেহেতু কেক ডেলিভারি বা প্রফেশন হিসাবে এই কাজটা নেই, তাই আমাদের খুঁটিনাটি হিসাবগুলি করতে হয়। দুইটি বক্সের ওজন আছে আমার 40 টাকা, কিন্তু একটি হাইট বক্স কিনতে গেলে আমার 60 টাকা চলে যাবে। সে অনুযায়ী আমি চিন্তা করেছি এই ধরনের দুটি বক্স দিয়ে কেক ডেকোরেশন করলে সেক্ষেত্রে বোর্ডের আর বক্সের ওজন অন্তত হাইট বক্স কিনতে গেলে যত টাকা যাবে তত টাকা কিন্তু আমাদের খরচ হবে না। তো এখানে আমি কস্টেপ লাগিয়ে দিলাম চারপাশে, আর এইভাবে দেখতে পাচ্ছেন পালকির মতো করে একেবারে আমি হাইট বক্স রেডি করে নিয়েছি। আমি যখন কেকটি প্যাকেজিং করছিলাম আমার পাশে ক্লায়েন্ট অলরেডি কেকটা ডেলিভারি নেওয়ার জন্য দাঁড়িয়ে আছে। আর আজকের ভিডিও এই পর্যন্ত, ভুলভ্রান্তি হলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখার পাশাপাশি আজকের টিউটোরিয়ালমূলক ভিডিওটা আপনাদের কতটা উপকারে এসেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর পাশাপাশি এই যে শেষের দিকে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ক্লায়েন্টের দেওয়া রেফারেন্স পিকচার। আজকের ভিডিও এই পর্যন্ত, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।